আজকাল কারেন্টের আর কোনো ভরসা নেই, তার জন্য আজকে সকাল সকাল উঠেই আর কি এই কাজটাই করতে শুরু করেছি। আটাটা একটুখানি বাড়ন্ত হয়ে গেছে, তা আটাটা পিষে নিলাম। গাছ থেকে কলমি শাক তুলে রান্নাবান্না করলাম, কি দেখি করলাম কি না করলাম সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো সকাল থেকে <laughs> দুপুর পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে ওই সকাল আর কি ছয়টা, আর আমি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, তার কারণ কালকেও রাত ভরে আর কি কারেন্ট ছিল না। সকালবেলা উঠে দেখলাম তিনটে, মানে সকাল চারটের দিকে কারেন্ট এসেছে। তাই জন্য আর কি ভাবছি যে আজকে আটাটা তো পিষতে হবে, যে যেটুকু আটা আছে আজকে হয়তো হয়ে যাবে, তার জন্য আর কি এই যে সকাল সকাল আটা পিষবো, তার জন্য সকালেই উঠে পড়েছি আজকে। তা এখন এই যে দুই কাপ চাই বানিয়ে দুইজনে খেয়ে নিলাম। আর বরকে বলেছিলাম যে একটুখানি খাবারটা নিয়ে আসতে, বিস্কুট টিস্কুট একটুখানি খতম হয়ে গেছে, তা বিস্কুট আনতেই বলেছিলাম। তারপরে দেখো কত কিছু নিয়ে এসছে, একে মানে ধরে আনতে বললে বা বেঁধে নিয়ে চলে আসে, এরকম একটা ব্যাপার হয়েছে। এতগুলো খাবার নিয়ে এসছে, চলো ছেলে দুই দিনেই ফিনিশ করে দেবে, তার সাথে আমিও খাবো। তো ব্যাস বিস্কিট দিয়ে চায়টাই খাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি এই ঘরে। এই ঘরটা অনেক দিন খোলা হয় না, দেখি কি অবস্থা। ওরে বাপরে, দেখো কীভাবে ধুলো আর কি জমে আছে সারা জায়গা। শীত আসলে কিন্তু এই ঘরটা আমাদের মিষ্টি হয়ে যাবে, এখন তেতো হয়ে গেছে। তার কারণ শীতের সময় রোদ থাকে, এই ঘরেই রান্না বান্না খাওয়া দাওয়া পুরো দিন ভরে এখানেই থাকা হয়। আর এখন গরম পড়েছে বলতে এখানে আসাই হয় না। আর গমটা এই ঘরেই রেখেছি, সাফ সাফাই করে এই ঘরেই রেখেছি গমটা, তাই জন্য আর কি গম নিতে এসেছিলাম আমি আর ছেলে। ব্যাস গমটা নেওয়া হয়ে গেছে। এখন আর কি এই ঘরে গিয়ে একটুখানি মানে এইগুলো খোটা বাছাই রয়েছে, তাও দেখছি বৃষ্টির সময় হচ্ছে, একটুখানি পোকা টোকা ধরেছে কি না, মানে ওই কী বলে ওকে, ওই কালো কালো একটা পোকা হয়, সেটা হয়েছে কি না তা দেখলাম চেলে খুঁটে। আর এই বছরে এখনও গমটা কিনা রয়েছে, এখনও কিন্তু বাড়িতে আনা হয়নি। এগুলো আর বছরের গম আছে, আগের বছরের গম এখনও অনেকটাই রয়েছে, প্রায় পঞ্চাশ ষাট কিলো মতো রয়েছে। আর এইবার এক কুইন্টাল মতো কিনে রেখেছি। আর রাজস্থানে তো এখানে বেশি রুটি খায়, গমের চাষই হয়, রুটি বেশি খায়। এখানে তো ভাত কেউ খায়ই না, ভাত বলতে জানেই না এরা কি ভাত হয়। তাই জন্য এই এই বাড়ি সবার বাড়িতে কিন্তু এরকম আর কি আটা চাক্কি আছে। তা আমি সবাইকে মানে পিষে দিতে বললে কেউই দিতে চায় না, বলে টাইম নেই কিছু নেই এনে। তার জন্য এই দুই চার বছর আগে এই চাক্কিটা আমি কিনেছিলাম। এখন ওই মাসে আর কি একবার আমি আটা পিষি, দশ কিলো পিষলে আমাদের পুরো মাসটা চলে যায় তার জন্য। আর আমাদের হচ্ছে একদম মিনি চাক্কি, একদম ফ্রিজের মতো চাক্কিটা ছোট। আমরা দুই তিন চার বছর আগে কিনেছিলাম, ওই সময় আর কি সাড়ে চোদ্দো হাজার টাকা পড়েছিল। তোমরাও কিনে নিতে পারো ঘরে পেশার জন্য, একদম ফ্রেশ আটা করতে পারো। তাই যে যতক্ষণ আটা পেশা হচ্ছে ততক্ষণ এদিকের বাদ বাকি কাজকামগুলো সেরে নেব, সবজিপাতি যা যা আছে সব কিছু একটু কেটে কুটে মানে গুছিয়ে রাখবো। তাই যে গাছ থেকে দেখো ফ্রেশ কলমির আগা তুলে নিয়ে এলাম কটা, রাত্রে বৃষ্টি হয়েছিল তার জন্য পাতায় দেখো জল জল ঝরে আছে। তো একবার এই যে পিসা হয়ে গেছে, এখন একটু নামিয়ে মানে এটাকে আটা ঢেলে দিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। দোকানদার বলে দিয়েছিল যে কমসে কম দশ পনেরো মিনিট ঠান্ডা করে তারপরে আবার চাক্কিটা চালু করবা।
তা তাই জন্য <clears throat> অনেক সময় হয়ে গেছিলো পিসা। তা এখন আর কি যে বের করে আর কি আট চাক্কিটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন আবার আর কি আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। আবার আট গমটা ঢেলে দেবো। প্রথমে পাঁচ কিলো পিসা হয়েছে, আর এখন আর কি পাঁচ কিলো পিসবো। দশ কিলো পিসলে আমার পুরো মাসটা চলে যায়, আর মাসে আমি একবারই গম পিসি। ব্যাস এই যে একবার হয়ে গেল, এইবার হতে হতে রান্না বান্না করে আসবো। আর পাঁচ কিলো পিসতে কিন্তু চাক্কিটা যেহেতু ছোটো, আর আমরা যেহেতু একদম মানে আটাটা একদম বারিক পিসি, তার জন্য আর কি ওই আধ ঘন্টা মতো লাগে। তা ব্যাস ওদিকে হোক, আর এদিকে আমি রান্নাবান্না করে ফেলি। রান্নাবান্না করতে করতে কিন্তু আবার ওদিকে চাক্কির মানে আটাটাও পিসা হয়ে যাবে। তাহলে চলো আধা ঘন্টা পর আবার ফিরে আসছি, তা ততক্ষণ রান্নাবান্নাগুলো কমপ্লিট করে ফেলি। তাই যে এখন রান্না করবো একটুখানি, ওই যে কলমি শাক কেটেছিলাম সেইটা আলু দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটুখানি রান্না করব। কয়দিন ধরে সবজিপাতির খুব টানাটানি হয়েছে, অভিষেকের পাপা মানে যেতেও পারছে না বাজারে, আর এখানে টেম্পুতে বিক্রি করতে আসে, তা যেসব সবজি ও আমাদের খাওয়া খাওয়ার লাইক না, মানে এ দেশে ওরা গুয়ার ফলি ভিন্ডি এইসব ভিন্ডি টিন্ডি আর কত খাওয়া যায়, তাই না? তা আমাদের হচ্ছে <laughs> এইসব খাবার খেতে ভালো লাগে, তা তার জন্য ওই যখন বিজয়নগরে যায় তখন আর কি অনেক সবজিপাতি নিয়ে আসে। তো অনেক দিন আগে প্রায় মাসখানেক হয়ে গেল নিয়ে এসেছিলো, তো সব কিছুই মানে শেষের দিকে, কিছু আর নেই। তাই এদিক ওদিক করে আর কি আমি চালাচ্ছি, আজকে এটা কালকে ওটা করে করে একটুখানি চালাচ্ছি। তা কি আর করা যাবে, এখন সবজির একটুখানি টানা নেই। আর মানে অনেক কিছুই লাগিয়ে দিয়েছি, আর পনেরো কুড়ি দিন পর থেকেই আর কি সব সবজিপাতি আমাদের খাওয়া স্টার্ট হয়ে যাবে। তরু টরু অনেক কিছুই লাগিয়ে দিয়েছি। তাই এপাশে ছেলের জন্য একটুখানি আলুর সবজি করে নিচ্ছি ডিম দিয়ে। আর কি করব, মানে কলমি শাকের তরকারি তো ছেলে আবার খাবে না, ও অনেকটাই বেছে খুঁটে খায়, তার জন্য আর কি মানে ওর জন্য একটুখানি এই যে আলু ডিমের তরকারি করে দিচ্ছি। তবে আজ এদিকে রান্নাবান্না হয়েই এসছে প্রায়। আর এই যে আমার আটাটাও পিসা হয়ে গেছে, দুইবারের আটাটাই নামিয়ে নিয়েছি। দেখো ওই এখন এগারোটা মতন বাজে, তা এখন আবার একটুখানি মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে। সকাল থেকে তো মেঘলা হচ্ছে, আর দুই তিন দিন ধরে বৃষ্টি শুরু হয়েছে, তার জন্য আর কি মানে তাও কিন্তু প্রচুর গরম হচ্ছে। তিন চার দিন বৃষ্টি হওয়ার পরেও খুব গরম। আর এখন এই যে এরা মানে ব্যাংকে এসে বসে আছে, আমাদের বাড়ির সঙ্গে সামনে একটা ব্যাংক হচ্ছে, সেই ব্যাংকে এসে ওরা বসে আছে। আর ওয়েদারটা দেখো, এখন ছিটে ফোটা বৃষ্টিও কিন্তু পড়ছে। হ্যাঁ, এখন ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। আর মোবাইলে দেখলাম আজকে নাকি মানে জোরদার বৃষ্টি হবে বিকালের দিকে। তাই যে এখন জামা কাপড়গুলো সকালবেলা চান দান করে নেড়ে দিয়েছিলাম, তা সেটা একটু এখন নিতে এসেছি যে বৃষ্টির ছাটাছুটি পড়বে হয়তো, এখন নিয়ে যাই। আর দেখো এই ঘরটার কী অবস্থা হয়েছে, আমার গুল্লু বাইরে আসার জন্য কি অবস্থা করছে, মানে ও বাইরে এই কয়দিন আসতে পারছে না, তো ওর মানে গায়ে আগুন ধরে যাচ্ছে। তো দেখো এই যে এখন বিকাল হচ্ছে সাড়ে ছয়টা বাজে, আর এখন প্রচুর আকারে বৃষ্টি পড়ছে। দেখো কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হয়েছে আজকে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ব্লগ আবার দেখা হবে। ব্লগটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, রাধে কৃষ্ণ, রাধে।